এবারে বনগাঁ নামলাম, সাথে সাথে হালকা একটু টিফিন করলাম, তার সাথে আবার কয়েকটা বোনদের আবদারও মেটালাম। তারপর আর লেট করিনি, সোজা স্টেশন থেকে বেরিয়ে আমরা উঠে পড়েছিলাম কিন্তু টোটোতে। আর এখানকার টোটো গাড়ির যা স্পিড, বাবারে বাবা, এক বেলাতে উঠেই বুঝে গেছি বনগাঁর এই জায়গাটা আমার অনেক সুন্দর লাগে। তোমরা কারা কারা এই জায়গাটার আশেপাশে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। স্টেশন থেকে আমাদের ব্রাইডের বাড়ির দূরত্ব ছিল 20-25 মিনিট। ব্রাইডের বাড়িতে আজকে আমাদের ইন করার টাইম ছিল দুপুর 2টো নাগাদ, সেখানে আমরা অলরেডি 1.5 ঘন্টা লেট করে ফেলেছি। আজকে ব্রাইডের বাড়িটি কিন্তু একদমই গ্রাম্য পরিবেশে, যেমনটা আমরা গ্রামে থাকি। এসেই দেখলাম ব্রাইডের সবে গায়ে হলুদ হয়েছে, মানে আমরাও যেমনটা লেট করেছি ঠিক তেমনই কিন্তু ব্রাইড অলরেডি অনেকটাই লেট করে ফেলেছে। এখানকার সবাই কিন্তু আমাদের ভ্লগ দেখে, আর আমরা আসা মাত্র সবাই কিন্তু সেটা জানিয়েও। এবারে কিন্তু বিয়ের কনে অলরেডি রেডি হয়ে গেছে সাজতে যাওয়ার জন্য। আজকে যেহেতু গোধূলি লগ্ন ছিল তার জন্য কিন্তু চাপ অনেকটাই বেশি ছিল। সন্ধ্যা 6:30 থেকে নাকি লগ্ন শুরু হয়েছে। আর এই গোধূলি লগ্ন থাকলে ব্রাইডের ইচ্ছা বলতে কিছুই থাকে না, কারণ সাজবে কখন আর বসবে কখন। যাই হোক, দেরি না করে আমার বউ কিন্তু শাড়ি পরিয়ে বসে পড়েছে মেকআপের টাচ। আর শুরুতেই ব্রাইডকে জিজ্ঞাসা করে।